এটা হচ্ছে বাংলা।
বিমানের জন্য দাঁড়াইছে, ওদের ফ্লাইটের সময় হয়ে গেছে, ওরা এখান থেকে সিরিয়াল ধরে দাঁড়িয়ে রয়েছে, এখান দিয়ে সবাই যাবে। তো আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটা কন্টিনিউ।
আমাদের ফ্লাইটের সময় হয়ে গেছে, আমরা এখন বিমানে ওঠার জন্য সব কিছু চেক করবে। যেটা আমার পিছনে দেখতেছেন এটা আমাদের না, এটা আমরা হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সে উঠবো। তো আপনারা সবাই দেখতে থাকেন। আমাদের সব কিছু চেক করার পর আমরা বিমান রুমে চলে আসলাম, যেখান থেকে বিমানে ওঠে। তো আমার পিছনে যেটা দেখতেছেন এটা আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে আমরা উঠবো। অবশেষে আমরা বিমানের ভিতরে ঢুকে গেলাম। আপনাদেরকে ভিতরেরটা দেখাবো। এটা হচ্ছে বিমানের ভিতরে।
কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের বিমান ছেড়ে দিল। তো এই ভিডিওটা দেখতে থাকেন, আপনাদেরকে দেখাবো কিভাবে বিমান আকাশের উপরে ওঠে। তো আপনারা দেখতে থাকেন।
অবশেষে আমরা উঠে গেলাম। দেখতেছেন ভিতর থেকে বাইরের দৃশ্য, বিল্ডিংগুলো অনেক ছোট ছোট লাগতেছে, দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগে, বিমানের ভিতরে থেকে সুন্দর লাগে। তো সবাই ভিডিওটা দেখতে থাকে। খাওয়া দাওয়া শেষ করার পর সবাই রেস্ট করতেছে। আমাদের মদিনায় যেতে 7 ঘন্টা লাগবে। মদিনায় নামার 1 ঘন্টা আগে আপনাদেরকে আবার খানা দিবে। প্রায় আমরা কাছাকাছি চলে আসছি। আমাদেরকে নাস্তা দিছে, দেখতেছেন, কেক দিছে আর ম্যাঙ্গো জুস দিছে।
অবশেষে আমাদের মদিনায় প্লেনটা ল্যান্ড করলো। দেখতেছেন বাইরের দৃশ্য, তো আপনারা দেখতে থাকেন।
Ladies and gentlemen, welcome to Medina. The local time.
আমরা এখন বিমানের থেকে নেমে যাব, সবাই সিরিয়াল ধরে নামতেছে। আমরা প্লেন থেকে নেমে এখানে ইমিগ্রেশন দেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে। আমরা ইমিগ্রেশন দিয়ে তো এখান থেকে বের হয়ে যাব। আমাদের ইমিগ্রেশন দেওয়া শেষ হওয়ার আমরা বের হয়ে গেলাম। আমার যে ব্যাগগুলা, আমরা এখন ব্যাগগুলা নিব, তো সবাই দেখতে থাকেন। অবশেষে আমরা সব কিছু শেষ করার পর আমরা বাইরে চলে আসলাম। বাইরে আমার বড় ভাই ছিল, অপেক্ষা করতেছিল। আমরা আসি, আমরা বড় ভাইকে সামনে পেয়ে গেলাম। তো আমরা এখন আমাদের গাড়ি পার্কিংয়ে গাড়ি আছে, তো আমরা এখন গাড়িতে উঠবো। তো এই সবাই ভিডিওটা দেখেন আর কত সুন্দর দৃশ্যটা মদিনায় এয়ারপোর্ট। আপনারা সবাই দেখবেন, আর কমেন্ট করে জানাবেন
আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কীরকম ভিডিও দেখতে চান, মদিনায় কি কি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর মদিনায় যে এখন আসা হয়ে গেছে, আপনাদেরকে নতুন নতুন ব্লগ উপহার দিব। তো আপনারা দেখতে থাকেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার Facebook এ যারা দেখতেছেন তারা Facebook টা ফলো করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্যগুলা দেখানোর চেষ্টা করব। তো
অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে, আর অবশ্যই জানাবেন আপনারা কি কি দেখতে চান, অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আপনারা সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে থাকেন।
আজকের ভিডিও এখানে শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।